আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর্নিং বিডি 24 YT চ্যানেলের নতুন আরও একটা ইনকাম ভিডিওতে সবাইকে স্বাগতম। তো খুবই চমৎকার একটা অফার আপনাদের মাঝে আজকে শেয়ার করে দিয়েছি, যে এখান থেকে আপনারা পার ইউজার মিনিমাম 20 থেকে $25 profit করতে পারবেন, ঠিক আছে? একদম টোটালি ফ্রিতে, কোনো এখানে ইনভেস্ট করতে হবে না, জাস্ট ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, তাহলে বুঝবেন কেমনে এখানে কাজ করতে হবে, ঠিক আছে? তো এইখানে দেখেন আমি একটা পোস্ট মেনশন করে দিয়েছি। তো এই অফারটা নিয়ে আমি কিন্তু ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে? তো দিয়েছিলাম, যারা এটাতে করছেন তো ভালোই, আর যারা করেন নাই তারাও এই অফারটা করতে পারবেন, ঠিক আছে? তো এই অফারটা এখন অনগোয়িং আছে, চাইলে ভিডিও দেখে করে নিতে পারেন। তো ওদের হচ্ছে সেকেন্ড একটা ইভেন্ট চলে আসছে অলরেডি। তো এখানে টোটাল 4টে ট্যাক্স আছে, এই 4টে ট্যাক্স আপনার কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো যারা উপরের ওইটা করেন নাই তারাও এটা করতে পারবেন, ঠিক আছে? এটা সবাই করতে পারবেন, যারা ওইটা করছেন তারাও এটা করতে পারবেন, যারা ওইটা করেন নাই তারাও এটা করতে পারবেন, ঠিক আছে? তো এই কাজটা সবাই করতে পারবেন, সবার জন্য এই কাজ, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেমনে কী করতে হবে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দেবেন, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে আজকে অফার লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ওইখানে ক্লিক করলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে, ঠিক আছে? আসার পর এখানে যদি জয়েন না থাকেন অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, ঠিক আছে? আর ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন, যেন আপনার দ্বারা আপনার ফ্রেন্ডরা ইনকাম করতে পারে ভিডিও দেখে, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা জয়েন করার জন্য সরাসরি এই যে ফার্স্টে এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে? তো এইটা কপিতে ক্লিক করবেন, করার পর কপি অপশন চলে আসবে, কপি ক্লিক করবেন, বাস কপি হয়ে যাবে। তো হওয়ার পরে চলে যাবেন আপনার মেসেজ অথবা KW ব্রাউজারে। যাওয়ার পরে আপনি আপনার ওয়ালেটে আপনার হচ্ছে 3টা MNT রাখবেন, ঠিক আছে? এই 3টার MNT রাখতে হবে। এখান থেকে আপনার হচ্ছে তেমন ফি কাটবে না, জাস্ট এটা হোল্ড করতে হবে, ঠিক আছে? আমি সব কিছু দেখাইবো। তো এমএনটিটা পাবেন কোথায়? এমএনটিটা পাওয়ার জন্য সরাসরি আপনি হচ্ছে বাইবিট যে এক্সচেঞ্জারটা আছে, এই এক্সচেঞ্জার থেকে আপনি উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? তো এইখান থেকে মেবি মিনিমাম উইথড্র আপনার হচ্ছে $10, মানে সরি 10টা হচ্ছে MNT maybe, ঠিক আছে? তো উইথড্র অপশানে গিয়ে দেখি MNT, ঠিক আছে? এই এমএনটিটা উইথড্র করতে হবে। তো এইখানে উইথড্র ফি একদম জিরো, ঠিক আছে? উইথড্র ফি একদম জিরো, কিন্তু এখানে আপনার 10টা MNT হতে হবে, ঠিক আছে? 10টা MNT minimum withdraw. তো 10টা এমএনটির প্রাইস যদি আমরা দেখি, MNT, ঠিক আছে, 10টা এমএনটির প্রাইস $7 সামথিং, ঠিক আছে? তো এটা আপনি উইথড্র করে নেবেন। উইথড্র করে নেওয়ার পরে যা কাজে লাগবে সেটা রেখে দেওয়ার পর বাদ বাকি আপনি হচ্ছে এইখান থেকে সেন্ডে ক্লিক করে সেন্ড করে আবার ওইটা এক্সচেঞ্জ করে USDT বা টাকা নিতে পারবেন, ঠিক আছে? তো যেটা এখানে কাজে লাগবে সেটা রেখে দেবেন। এইখানে তিনটা আছে, তিনটা থাকলে আপনি এইখানে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এখন চলেন কেমনে জয়েন করবেন। তো লিঙ্কটা কপি করে রাখছি, আনার পর এইখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে আপনার এইখানে যদি ওয়ালেটের সাথে কানেক্ট না থাকে তো এইখানে কানেক্ট অপশন আসবে, কানেক্ট অপশন আসলে ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। হওয়ার পরে এখানে প্রোফাইল এগুলো চেক করে দেখবেন আপনার ওয়ালেটের সাথে কানেক্ট হয়েছে নাকি, ঠিক আছে। তো হওয়ার পরে এই যে স্টার কুইজ লেখা আছে এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, এগেন কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে এইটা আপনারা হচ্ছে ওরা চেক করবে, ঠিক আছে। তো গেট এমএনটি যেটা আছে এটার উপর ক্লিক করবেন। আসার পর এরপর হচ্ছে ওরা কি বলতেছে এখানে, এখানে এই অপশনটা চলে আসছে। আচ্ছা, আমরা ব্রিজ নাতে ক্লিক করে দেখি কি আসে। তো এইটা চলে আসে, ঠিক আছে। তো আমাদের মেবি এটা করতে হবে না, আপনি এগেন এই পেজে চলে আসবেন। আসার পর ভেরিফাইতে ক্লিক করে দেখি কি আসে। দেখেন ওই ট্যাক্সটা হয়ে গেছে, ঠিক আছে। এগুলো কমপ্লিট করা দরকার নেই, ঠিক আছে। এগুলো কেটে দিবেন, এগুলোতে ক্লিক করে কেটে দিবেন। তারপর আপনার এই পেজটা চলে আসছে, আপনি বলতেছে আপনি মেন্ট করছেন নাকি এসবিটি, তো এটা ভেরিফাই ক্লিক করে দেখি কি আসে। তো দেখেন এটা হয়ে গেছে, এগুলো করতে হবে না, ঠিক আছে। জাস্ট এই যে কন্টিনিউ অপশনে আসবে, এটা করে নেবেন। তো এগেন কন্টিনিউতে ক্লিক করে দেখি কি আসে আমাদের। তো দেখেন এটা কিন্তু আমাদের হয়ে গেছে। নাও হচ্ছে এই মেন্ট কিউব যে টু ক্লাম আছে এটার উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে মেবি এইখান থেকে কিছু পরিমাণ আপনার এমএনটি ফি, এই 1 সেন্টের মতো এমএনটি ফি কাটবে, ঠিক আছে। তো কনফার্ম করে দেবেন, জাস্ট 1 সেন্ট আপনার হচ্ছে এমএনটি ফি কেটে নিল। তো এখানে এখন স্কিপ অপশন আসছে, মেন্টের অপশন চলে আসছে। তো এখন হচ্ছে এই ট্যাক্সটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো কন্টিনিউতে ক্লিক করে দেখি আমাদের কি আসে। তো নেক্সট লেভেল মেবি এগুলো, আচ্ছা এগুলো করার দরকার নেই, ঠিক আছে। জাস্ট ওইটা করছেন ওইটা রাখবেন। তো আপনার ট্যাক্স কমপ্লিট হয়েছে কিনা সেটা দেখার জন্য এগিয়ে আপনি হচ্ছে লিঙ্কটা পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর আমরা দেখবো আমাদের, দেখেন এই যে কমপ্লিট অপশনটা চলে আসছে, ঠিক আছে। তো আমাদের কমপ্লিট কিন্তু হয়ে গেছে। তো এই রেওয়ার্ডটা ক্লাম এখানে লক লেগে আছে, এইটা লক থাকবে, ঠিক আছে। যখন আমরা এখান থেকে রেওয়ার্ডটা পাবো তখন এটা মেবি ক্লাম করতে হবে, ঠিক আছে। এ পর্যন্ত আমাদের এইখানে লক অবস্থায় থাকবে। তো এই পর্যন্ত এটার কাজ। তো সেকেন্ড লিঙ্কটা আপনি টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আসার পর সেকেন্ড লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এইখানে আসবেন, আসার পরে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো তারপরে কন্টিনিউ অপশানে এগেইন ক্লিক করে দিবেন। এখানে আপনার হচ্ছে কন্টিনিউ অপশান চলে আসছে, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, তারপরে গেট এগেইন এমএনটি যেটা লেখা থাকবে ওইটা, তারপর পেজটা কেটে দিবেন। দেওয়ার পরে এখানে আসবেন, আসার পরে এই কন্টিনিউ যে অপশানটা আছে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। নাও আবার হচ্ছে গেট এমএনটিতে ক্লিক করবেন, করার পরে পেজ চলে আসবে, এখানে আবার চলে আসবেন, আসার পর ভেরিফাইতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে 29 সেকেন্ড ওয়েট করতে হবে, ওয়েট করবেন। তো তারপরে ভেরিফাই অপশানটা চলে আসবে, এইখানে ভেরিফাই অপশানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এইটা আমাদের হয়ে যাবে। এই মেন্ট কিউব, এগেন মেন্ট কিউবে ক্লিক করবেন। তারপর এগেন আপনার হচ্ছে ওই যে পারমিশন চাইবে ওয়ালেটের সাথে পারমিশন দিবেন। দেওয়ার পরে কনফার্ম অপশান চলে আসবে, এই কনফার্ম অপশানে ক্লিক করবেন। এগুলোতে 1 সেন্ট করে এমএনটি ফি কাটবে, ঠিক আছে। তো তারপরে এটা আমাদের হচ্ছে আর কিছু এখানে করতে হবে না, আমাদের একটু ওয়েট করতে হবে এখানে।
তো দেখেন এটাও কিন্তু আমাদের কুয়েস্ট কমপ্লিট, ঠিক আছে। তো নাও হচ্ছে আপনি কমপ্লিট হয়েছে নাকি চেক করার জন্য এগেন লিঙ্কটা পেস্ট করে দেবেন, তাহলে এখানে কমপ্লিট অপশানটা দেখতে পাবেন, ঠিক আছে। এই যে দেখেন আমাদের এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে তৃতীয় যে লিঙ্কটা আছে এই তৃতীয় লিঙ্কটা কপি করবেন, করার পর নিয়ে এসে এখানে পেস্ট করে দিবেন। ওকে, তো এটা পেস্ট করে দেওয়ার পর স্টার কুয়েস্ট অপশান আছে, এই কুয়েস্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর continue, now again continue, again continue, again again, ঠিক আছে, নাও এগেন এগেন কন্টিনিউ। তো এগুলো কন্টিনিউ কন্টিনিউ অপশান চলে আসবে, আপনি হচ্ছে কন্টিনিউ করবেন। তারপরে এটা আপনি হচ্ছে ভেরিফাই করতে বলতেছে, ভেরিফাই অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর মেন্ট কিউব টু ক্লাম, এটার উপর এগেন ক্লাম ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার আবার পারমিশন চলে যাবে মেটামাস্কে, মেটামাস্ক থেকে এগেন পারমিশন দিয়ে নেবেন, ঠিক আছে, কনফার্ম করে দেবেন, তাহলে আপনার হচ্ছে ফিটা কেটে নেবে। এইখান থেকে আপনার হচ্ছে এই কুইস্টের ট্যাক্সটাও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের এটাও কমপ্লিট। তো নাও এটা দেখার জন্য আপনি এগেন লিঙ্কটা পেস্ট করে দিলেন, দেওয়ার পরে এইখানে আপনাদের কমপ্লিট দেখাবে, দেখেন এই যে কমপ্লিট, ঠিক আছে। তো এটা হয়ে গেল আমাদের। নাও হচ্ছে 4 নম্বর যে ট্যাক্স আছে এটা লিঙ্ক কপি করবেন, করার পর আপনি হচ্ছে এগেন লিঙ্কটা পেস্ট করে দিলেন, দেওয়ার পরে সার্চ করলেন, চলে আসলো 4 নম্বর কুইস্টের ট্যাক্স। তো এখন হচ্ছে স্টার কুইস্টের যে অপশানটা আছে এটাতে ক্লিক করবেন। নাও হচ্ছে ভেরিফাইতে ক্লিক করে দেন, আপনি হচ্ছে এই ডিসকর্ড ওপেন করতে বলতেছে, ওপেন করে নেবেন, ঠিক আছে। তো ওপেন করে নেওয়ার পর মেবি ডিসকর্ডে আমাদের জয়েন করতে হবে না। আচ্ছা, আমরা হচ্ছে এইটুক পর্যন্ত আসি, দেখি এখানে ওয়েট করে একটু, ঠিক আছে। তো টাইম কাউন্ট শেষে হচ্ছে ভেরিফাইতে ক্লিক করবো, দেখে দেখেন হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। জয়েন না করেও কিন্তু হয়ে গেছে। নাও আবার হচ্ছে আপনি ব্যাক করে চলে আসলেন, এগুলো কেটে দিবেন, ঠিক আছে। তো এখানে আসার পরে টাইম কাউন্ট যেটা হইতেছে না, এটা আপনার হচ্ছে ভেরিফাই ক্লিক দিবেন। এগুলো আসতেছে, এগুলো ট্যাক্স আপনার হচ্ছে সিম্পল ট্যাক্স দেখাইতেছি আর কি, ভিডিওটা লং হয়ে যাইতেছে, খুব ইজি আছে, যারা একদম নতুন তাদের জন্য সহজ হবে, ঠিক আছে। তো এখন হচ্ছে কন্টিনিউ হলো, ভেরিফাইতে ক্লিক করবেন, না এগেন আপনি এই পেজ চলে আসলো, এটা ক্লিক করবেন, তারপরে এই পেজে চলে আসবেন, এখানে ওয়েট করবেন। তো তারপরে ভেরিফাই অপশানে ক্লিক করে দিবেন, তারপরে ওপেনে ক্লিক করলেন, এগেন আপনার হচ্ছে 10 সেকেন্ড ওয়েট করতে হবে, ওয়েট করবেন। তারপর ভেরিফাই অপশানে ক্লিক করে দিলেন, দেওয়ার পরে আপনার হচ্ছে এই যে এরকম পেজ চলে আসবে, মেন কিউব টু ক্লাম, এটার উপরে ক্লিক করে দিলেন। তারপর এগেন সেম আপনার হচ্ছে মেটামাস্কে চলে যাবে, এখান থেকে কনফার্ম করে দিতে হবে। তো কনফার্ম করে দিলে আপনার এখান থেকে 1 সেন্টের মতো ফি যাবে। টোটাল 4টা ট্যাক্স করতে 4 সেন্টের মতো আপনার এখানে ফি গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এটা দেখার জন্য এগেন আপনি হচ্ছে যে লিঙ্কটা কপি করছিলেন ওই লিঙ্কটা আপনি এইখানে নিয়ে এসে পেস্ট করে দিলেন, দেওয়ার পর দেখেন এটাও কমপ্লিট।
ঠিক আছে। তো আমাদের হচ্ছে এগুলো লিঙ্কও কিন্তু সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এভাবেই প্রত্যেকেই কাজগুলো করে নেবেন, একদম মাত্র 4 সেন্ট দিয়ে আপনার এখানে কাজ কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে ভাই অবশ্যই একটা করে লাইক এবং কমেন্ট করে দিন, আর ভিডিওটা ফুল দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।